চেরা বিশ্লেষণ করে যার দোষ খুঁজে পাওয়া যায় না, সমাজের সমস্ত মানুষ যাকে আলামিন বলে, অতি বিশ্বাসী বলে, যাদের নেতৃত্বে সমাজের মানুষরা চলে, তাদের কাছে টাকা পয়সা গচ্ছিত না রেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে রাখে। দলিল প্রমাণ কি? ঐতিহাসিক ঘটনা আপনারা সকলেই জানেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেদিন হত্যা করার জন্য উন্মুক্ত তলোয়ার নিয়ে তার ঘর ঘেরাও করে দাঁড়িয়েছিল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসলেন, রসুলকে ঘুম থেকে উঠালেন আর বললেন, আল্লাহ আপনাকে হুকুম করেছেন হিজরত করে মক্কা আছেন, আপনি মদিনায় চলে যান, আপনার চতুর্পাশে শত্রুরা দাঁড়িয়ে আছে খোলা তলোয়ার নিয়ে আপনাকে হত্যা করার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে বসলেন, নিজের ঘরে হযরত আলীকে নিজের চাদর দিয়ে শোয়াই দিলেন। যখন শোয়াই দিলেন, ঘর থেকে বের হওয়ার সময় আল্লাহর নবী আলীকে ডেকে বললেন, আলী, এই টাকাগুলো অমুকের, এই টাকা অমুকের, এই দিনারগুলো অমুকের, এই দিরহামগুলো অমুকের, নাম উল্লেখ করে করে প্রত্যেকের আমানত, এগুলা মুসলমানদের আমানতের টাকা ছিল না, সব ছিল মুশরিকদের আমানতের টাকা। ভাবা যায়, যারা হত্যা করতে এসেছে তার টাকা তার হাতে। উনি বিদায় হওয়ার সময় নাম বলে বলে আলী হাতে দিয়ে যাচ্ছেন আর বলছেন, আমি চলে যাওয়ার পরে আমানতের এই টাকাগুলা প্রত্যেকের ঘরে ঘরে পৌঁছায় দিয়ে আসবে। চিল্লায় এখন আল্লাহু আকবার। নেতৃত্ব মানে আবু জেহেলের টাকা রাখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে। বিদায় হওয়ার সময় তিনি সকলের টাকা হযরত আলীর হাতে বুঝাই দিলেন। হযরত আলী একটু বিচলিত হলেন না, তিনি চিন্তাও করলেন না। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চলে যাচ্ছেন, আপনার চাদর মুড়ি দিয়ে আমি এখানে শুয়ে থাকবো, এতে আমার মনের মধ্যে কোনো কষ্ট নাই, কোনো ব্যথা নাই। কাফেররা যদি আমাকে মুহাম্মদ মনে করে টুকরাও করে ফেলে, আমার মনে কোনো দুঃখ থাকবে না, আমার মনের মধ্যে এটাই সান্ত্বনা থাকবে, আমি আলীর বিনিময়ে আমার নবী জানে বেঁচে গেছে। আল্লাহর নবী আলীকে সান্ত্বনা দিয়া বললেন, আলী, টাকাগুলা তোমার হাতে রাখো, সকলের হাতে পৌঁছায় দিবা, আর মনে রেখো তোমার সাথে মদিনাতে আমার সাক্ষাৎ হবে। আল্লাহু আকবার বলেন। আচ্ছা, এই কথা যখন বলে ফেলেছেন আল্লাহ রসুল, মদিনাতে দেখা হবে, আর কোনো ভয় আছে? চিল্লায় বলেন, আছে? কোনো ভয় নাই। আমি এই ঘটনা থেকে শুধু এই অংশটা কুট করতে চেয়েছি যে আমানতের টাকা রসুলের হাতে রাখা হতো। কত বিশ্বাসী মানুষ ছিলেন সকলের কাছে তিনি, কত ভালোবাসার পাত্র ছিলেন তিনি, কত বিশ্বস্ততা জায়গা ছিলেন তিনি।
এমন একজন সৎ মানুষকে তারা মিথ্যা দিয়ে তার অবদানকে, তার আলোকে, তার সৌন্দর্যতাকে তৎকালীন যুগের লোকেরা ঢেকে দেওয়ার চেষ্টা করেছিল একমাত্র দুনিয়াবি স্বার্থে।
وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মোহাব্বতে প্রাণ খুলে সকলে মিলে কিছুক্ষণ জিকির করুন,
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার মহান হুকুম জুমার নামাজ আদায় করার লক্ষ্যে ঐতিহ্যবাহী আমবর্ষা শাহী জামে মসজিদ, কারওয়ান বাজার, ঢাকা, এই মসজিদে আমাদেরকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত হয়ে আল্লাহর হুকুম পালন করার, কোরআন কারীম থেকে আলোচনা করার, আলোচনা শোনার সুযোগ করে দিয়েছেন। হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে শ্রদ্ধা জড়িত কণ্ঠে মহান মনিবের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জুমার নামাজকে কবুল করুন, আমাদের জিন্দেগির গুনার খাতা আল্লাহ তাআলা মাফ করে দিন। আম্বর শাহ রহমাতুল্লাহি আলাইহির কবরটাকে আল্লাহ বেহেশতের টুকরা বানিয়ে দিন। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাব আল্লাহ তাআলা মাফ করে দিন। সমস্ত ব্যবসায়ীদেরকে আল্লাহ কবুল করুন। আসমান জমিনের সমস্ত বালা মুসিবত থেকে সকলকে, সকলের প্রতিষ্ঠানকে আল্লাহ হেফাজত করুন। এদেশের প্রতি ইঞ্চি মাটি আল্লাহ ইসলামের জন্য কবুল করুন। এদেশে আল্লাহ খেলাফত কায়েম করার তৌফিক দান করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন পূর্ণাঙ্গ মানুষ, একজন পরিপূর্ণ আদর্শের এক মূর্ত প্রতীক। মানব জীবনের এখনো কোনো ভালো গুণ ছিল না যা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ দান করেন নাই। একজন মানুষের জীবনের পূর্ণতা বলতে যা বোঝায়, আল্লাহ পাক তার রসুলকে সব দান করেছিলেন। একেবারে সৃষ্টি নৈপুণ্যতা থেকে শুরু করে আখলাকের সৌন্দর্যতা পর্যন্ত আল্লাহ সব দান করেছিলেন, ভেতর এবং বাহির। অনেক সময় লোকেরা দেখা যাচ্ছে শারীরিকভাবে বাহ্যিকভাবে সুন্দর হলেও আত্মিকভাবে অপরিচ্ছন্ন থাকে, যার দরুন গোটা পৃথিবীর যত স্বৈরাচারী আছে, জালেম আছে, দেখবেন অধিকাংশ চেহারা খুব সুন্দর। যত ভণ্ড পীর আছে, মুশরিক আছে, মানুষদেরকে বিভ্রান্ত যারা করে, এর মধ্যে অনেক মানুষ চেহারা দেখতে খুব সুন্দর, অন্তরটা একদম বিশ্রী কালো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ভিতর এবং বাহির দুটোকেই এমনভাবে পবিত্র পবিত্র করে দিয়েছিলেন, গোটা পৃথিবীর জন্য আল্লাহ পাক তার রাসূলকে মডেল বানিয়ে দিয়েছেন। জান্নাতের পানি দিয়ে কলবকে ধুয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। চার চারবার বেহেশতের পানি দিয়ে অন্তরকে আল্লাহ পাক ধুয়ে দিয়েছেন।
দুনিয়ার সাধারণ মানুষ যে জিনিস পাবে জান্নাতে গিয়ে, সেই জিনিস আল্লাহ পাক তার রাসূলকে দুনিয়ায় দান করেছেন। এই কোরআন মাজিদে আল্লাহ পাক বলেছেন, ওয়ানাজানা মা ফি সুদুরিহিম মিন গিল্লিন ইখওয়ানান আলা সুরুরিম মুতাকাবিলিন। দুনিয়ার মানুষের মধ্যে এমন আত্ম অহমিকা গরিমা আছে যে কেউ পয়সাওয়ালা হলে আরেক পয়সাওয়ালার চেহারার দিকে তাকাতে চায় না। নিজের মধ্যে এমন অহমিকা আছে যে কতভাবে কাকে পেছনে ফেলা যায়, যত মানুষকে বাইপাস করে পেছনে ফেলবে সে তত দামি হবে বলে এটা মানুষের চিন্তা চেতনা, এটা মানুষের মনের মধ্যে একটা রোগ, যার জন্য সামনাসামনি কেউ বসতে চায় না। আল্লাহ বলেছেন কিয়ামতে আমি আমার নেককার বান্দাদেরকে জান্নাতে ঢুকায় দেওয়ার পরে এদেরকে এমনভাবে পরিচ্ছন্ন করব, ওয়ানাজানা মা ফি সুদুরিহিম মিন গিল্লিন, অন্তরের মধ্যে যত প্রকার বক্রতা আছে, কলুষতা আছে, কালিমা আছে, সব আমি আল্লাহ দূর করে দেব। কোনো হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, জেলাসি থাকবে না, আত্ম অহমিকা থাকবে না। আলা সুরুরিম মুতাকাবিলিন, একে অপরের চেহারার দিকে তাকিয়ে টান টান হয়ে বসে থাকবে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে, চিৎকার কেটে বলেন সুবহানাল্লাহ। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান, কোন প্রকার বাজে কথা তারা সেখানে শুনবে না, কোনো শোরগোল শুনবে না, কোনো চিৎকার চেঁচামেচি শুনবে না, কোনো মিথ্যা শুনবে না, কোনো গালিগালাজ শুনবে না, আর তাকিয়ে থাকবে একে অপরের দিকে। সুবহানাল্লাহ পড়েন। এই গুণটা জান্নাতীদের হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মাকে আল্লাহ দুনিয়াতে এরকম পাক করে দিয়েছিলেন, যার দরুন রসুলের হাসি, রসুলের কান্না, রসুলের রাগ, রসুলের গুসা সবই গোটা মানবতার জন্য আদর্শ হয়ে দাঁড়িয়েছিল। একবার আল্লাহর নবী কথা বলছিলেন, হাদিস সংরক্ষণকারী সাহাবীরা হাদিসটা লিখে ফেলছিলেন। নবীজি কথার মাঝখানে একবার রাগ হয়ে গেলেন, সাহাবায়ে কেরাম লেখা বন্ধ করে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন তারা এখন আমার বক্তব্য লিখছে না। হুজুর জিজ্ঞেস করলেন, লেখা বন্ধ করলে কেন? তারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো রাগ হয়ে গেছেন, এই জন্য লেখা বন্ধ করে দিয়েছি। আল্লাহর হাবিব বললেন, আমার রাগ গুসা হয়ে যাওয়াটাও তোমাদের জন্য আদর্শ, আর তোমরা লিখে রাখো এই জায়গার মধ্যে এই কারণে আমি আমি নবীজি রাগ হয়ে গিয়েছিলাম। এমন আদর্শ মানুষ, আল্লাহু আকবার বলেন।
চুলচেরা বিশ্লেষণ করে যার দোষ খুঁজে পাওয়া যায় না, সমাজের সমস্ত মানুষ যাকে আলামিন বলে, অতি বিশ্বাসী বলে, যাদের নেতৃত্বে সমাজের মানুষরা চলে, তাদের কাছে টাকা পয়সা গচ্ছিত না রেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে রাখে। দলিল প্রমাণ কি? ঐতিহাসিক ঘটনা আপনারা সকলেই জানেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেদিন হত্যা করার জন্য উন্মুক্ত তলোয়ার নিয়ে তার ঘর ঘেরাও করে দাঁড়িয়েছিল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আসলেন, রসুলকে ঘুম থেকে উঠালেন আর বললেন, আল্লাহ আপনাকে হুকুম করেছেন হিজরত করে মক্কা আছেন, আপনি মদিনায় চলে যান, আপনার চতুর্পাশে শত্রুরা দাঁড়িয়ে আছে খোলা তলোয়ার নিয়ে আপনাকে হত্যা করার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে বসলেন, নিজের ঘরে হযরত আলীকে নিজের চাদর দিয়ে শোয়াই দিলেন। যখন শোয়াই দিলেন, ঘর থেকে বের হওয়ার সময় আল্লাহর নবী আলীকে ডেকে বললেন, আলী, এই